আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, এই যে আমি একটা জিনিস অনলাইন থেকে আনাইছি, এখন দেখা যেতেছে আমি দেখছি প্রায় সময় ডেলিভারি ম্যানদের সাথে সবাই একটা তর্ক বিতর্ক এবং তাদের শরীরে হাত পর্যন্ত তুলে। মানে আমার দৃষ্টিতে এটা ঠিক না। কেন? আমি এটা অর্ডার দিছি, সে ডেলিভারি ম্যান, সে আমার কাছে পৌঁছে দেওয়ার মালিক, সে আর কিচ্ছু না, তার কাছে কিন্তু আমি অর্ডার দিই না। আমি অর্ডার দিছি অন্য অফিসে, তারা পাঠাইছে, সে হলো ডেলিভারি ম্যান, সে আমার ডেলিভারি দিয়ে গেছে। আমার বুঝে না পারলে আমি তার কাছে দিয়ে দিব। আমি দেখছি অনেক জায়গায় তারা মারধর করে যে মালটা বালা না, এই না, তখন তারা খান্দে পর্যন্ত, তারা খান্দা খান্দা বলে যে ভাই মালটা তার আমি দেই নাই, আমি ডেলিভারি দিতে আসছি, আপনি যদি না রাখেন দিয়ে দেন, আমি তার মাল তার কাছে পৌঁছাই দিব। তখন কয় আমার টাকা দিয়া যা, ওই যে দেড়শো টাকা বা একশো টাকা যে ডেলিভারির জন্য দেয়, ওই টাকাটা আমার দেয়। আচ্ছা এই টাকাটা ইহা দিবে কেন? ওনার কি কোনো দোষ আছে? সে কি আপনার থেকে নিছে? না, সে আমার থেকে নেয় না টাকাটা। আমি এটা আগে ডেলিভারি যে ডেলিভারি চার্জ এটা আমি পাঠাইছি, এখন আমার কাছে মাল আছে, আমার বুঝে পড়ছে না, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার এই ডেলিভারি টাকা যে দিতে আসছে সে দেওয়া ঠিক না, যৌক্তিক কথাও নাই এটা। তো যাই হোক, কথা বেশি লম্বা করবো না, আমি সবার কাছে অনুরোধ করবো এটাই যে যাই কিছু আনেন আপনারা ডেলিভারি ম্যানদের সাথে ঝগড়াঝাটি করবেন না, কারণ তারাও খুব অসহায়, তারা একটা চাকরিজীবী, তাদেরকে যদি অসহায় ভাই আপনারা হাত তুলেন আল্লাহের বিচার করবেন। আপনারা এত জুলুম অত্যাচার করবেন না, সবার কাছে বিনীত অনুরোধ। আমি যা জিনিসটা আনছি এখন দেখাই, এই যে জিনিসটা, এই যে আলহামদুলিল্লাহ দেখতে এমন হয়েছে, অনেক ভালোই হবে। এই যে হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে বারো পিস আতর আছে, বারো পিস, আর একটা হলো কিসওয়াতুল কাবা। অসাধারণ, যেমন বলছিল তেমনই রিভিউ পাইছি, অনেক ভালো, অনেক ভালো দেখা যাইতেছে এটা। এটা দেখি আতরটা, আতরটা কিরকম সেই। এখন দেখা যাইতেছে আমি যে মালগুলা কিনছি, এখন ডেলিভারি ম্যান আছে, এখন আমি যদি এটা ভালো না, আমি যদি তখন তারা মারধর করি যে আমার এই মালটা ভালো না কেন, এটার গ্যারান নাই কেন, এটা তার কি দোষ? তার তো কোনো দোষ নাই, সে আমার কাছে ডেলিভারি দিতে আসছে, ভাই মালটা ভালো না, আপনি মালটা নিয়ে যান, আমি তার কাছে পৌঁছে দিতে পারি, আমি বলবো যে নিয়ে যান। এখন যে আমি ডেলিভারি একশো তিরিশটা দিলাম, যদি তারা আমি চার্জ করি আমার টাকাটা দিয়ে যাও, সে কি বাড়িতে বানাই না দেবো? আমি কি তার টাকাটা দিছি? আমি যার কাছে আমি অর্ডার দিছি আমি তার কাছে দিছি, আমি তারে বলতে পারি যা ভাই আপনার মালটা ভালো না, আর এটা তো তারা বললে দে যে ভাই আপনার মাল পছন্দ না হলে রিটার্ন দিয়ে দিবেন, কিন্তু ডেলিভারি ফিড আপনি দিয়ে দিবেন। তো এই সময় বলতে পারেন যে না, আমরা ডেলিভারি যে ফিড আছে এটা দিব না যদি মাল ভালো না হয়। আর দিবেন না কেন? কারণ আপনার আপনার জন্য আমার জন্য যে মালটা তারা পাঠা, তারা তো কষ্টের আশা করে পাঠা, ওই তো আমার পছন্দ হয় না, আমি আবার রিটার্ন দিয়ে দিই। তা আমার আবারও সবার কাছে একটা অনুরোধ থাকবো, আপনারা ডেলিভারি ম্যান যারা আছে তাদের সাথে দুর্ব্যবহার করবেন না, তাদের গায়ে হাত তুলবেন না। যখন তাদেরকে মারেন তারা যখন কান্দে তখন আল্লাহর আরশ পর্যন্ত খাবে, কারণ তারা কিন্তু অসহায় ফ্যামিলির দিকে এসে এইভাবে জায়গা জায়গায় ডেলিভারি দেয়। হ্যাঁ, এর ভিতরে কিছু কিছু ডেলিভারি ম্যান আছে একটু জাউরা টাইপের থাকে, এত রাগান্বিত হতে পারে, কিন্তু সবাই না।
তো যেটা যাওয়ার টাইমের থাকে এটা একটু বুঝাই বলবেন সবাই যে ভাই আমি তোমার সাথে ঝগড়াঝাটি করার প্রয়োজন না, তোমার মালটা তুমি নিয়ে যাও, কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা তাদের কাছে চাইেন না, কারণ তারা দিব কিভাবে? কারণ আপনার সাথে তো আগে কন্ট্যাক্ট করা যে ডেলিভারি চার্জ দিতে হবে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন।